Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি ইলিশ মাছ ভাপা রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাড়িতে লোক যেমন পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী বাড়িয়ে করিয়ে মাছটা নিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমার একটু কম মনে হলো তাই একটু আমি দিলাম। তো দেখো সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই কিন্তু ভালো হবে, তো আমি পুরোটাই কিন্তু সর্ষের তেলে দিয়েই করব। তো দেখো নুন হলুদ তেল দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি দেখো একটা মিক্সিং জারের মধ্যে একশো গ্রামের মতো তো টক দই দিয়ে দিয়েছি। আর আমি সর্ষেটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটাও দিয়ে দিলাম, সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। তো এর মধ্যে দেখো আমি নারকোল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকোল কোড়াটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে হলুদ একটু দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, এতে আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে একসঙ্গে পুরোটা আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ পেস্টটা আমার হয়ে গেছে। এবার একটা টিফিন কারির মধ্যে নিয়ে নিলাম। এই টিফিন কারির মধ্যেই কিন্তু আমি ভাপেটা বানাবো, তাই টিফিন কারিটা নিয়ে নিয়েছি। টিফিন কারির মধ্যে পেস্টটা বান ঢেলে দিলাম। দিয়ে আমি যে মাছগুলোকে দেখো মেখে রেখেছিলাম সেই মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। আমি চার পিস নিয়েছি, তোমরা এর থেকে বেশিও নিতে পারো, এর থেকে কমও নিতে পারো। দেখো মাছ দিয়ে আরেকবার ভালো করে আমি পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা যেটা দেখতে সুন্দরের জন্য ওপর থেকে সেটাও দিয়ে দিলাম। আর সেরকমভাবে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো তোমার ঢাকা দিলাম। এবার আমি দেখো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে নিচে গরম জল বসিয়ে আমি এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো তো আমার গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপি একদম রেডি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। এরকম রেসিপি বাড়িতে বানিয়ে খেতে থাকো আর আমার রেসিপি দেখতে থাকো, আর আমাকে একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি। তো অবশ্যই বাড়িতে একবার বানাও, দুর্দান্ত খেতে লাগবে। গরম গরম ভাত, আর তেমন কিছুই লাগবে না। ইলিশ চলে গেলে আর পাবে না। তো এই সময় বানিয়ে বানিয়ে খেয়ে নাও। Thank you so much.